এই যে এখানে আঙুল দিবি যখন, এই শুকনোটা তুলে তার সাথে চাল মিশিয়ে দিবি।
এই রে বর্ষা বৃষ্টি, তুমি সবাইকে নিয়ে এসো আর দিয়ে তারপরে ভিজবে না বলছো?
বেশি জল হয়ে গেছে। কি?
বর্ষা, বর্ষা কাকে বলে? না বৃষ্টি।
বৃষ্টি, ও বর্ষা বলে ফেলেছি।
হ্যাঁ, ওকে অনেকেই বর্ষা বলে।
না, ফোনটা না।
ইমা
হ্যাঁ ঠিক আছে, ফোনটাও দে আর সাথে প্লাস্টিকটা দে, ওটার মধ্যে সব নোংরাগুলো
না, বর্ষা তো আবার রিজোর একটা দিদি আছে, হ্যাঁ, ওর সাথেই গুলিয়ে গেল।
এই যে এটার মধ্যে রাখো।
বর্ষাকালে তোমরা এত বৃষ্টি বর্ষা নিয়ে এসছো।
এই দেখো আমাদের আমাদের রায়ের কোমরে ব্যথা হয়েছে, ও সারাদিন কোমরে হাত দিয়ে ব্যথা দাঁড়িয়ে আছে।
রিদা।
দিদা।
রিধা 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 সারাদিন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, কোমরে খুব ব্যথা, প্রচণ্ড কাজ করতে হয় সারাদিন।
রিধা অসভ্য।
আর এই আমাদের নায়িকা
ওই কারণে তোমার পেটের মধ্যে সব পেটে চলে গেছে,
আচ্ছা দাঁড়াও, আমাকে ফোকাস করার আগে আমি একটু সেজে নিই বাবা, চুল টুল ছেড়ে দিই।
রাই। এই তোর নাম কি বল?
সৃষ্টি।
ও she Srishti, Reni.
rainy, rainy, আমাদের রেনি, সৃষ্টি টেষ্টি হবে না।
ও অনেকবার সৃষ্টি সৃষ্টি বললো,
হ্যাঁ,
সব পেটে বুদ্ধি
তোমরা শুনছো না।
এ হলো রেনি।
চলে গেছে, এই কারণে কিছু মুখে বেরোচ্ছে না
ল, এখান থেকে তুলে নেবো।
নিচের থেকে।
এইদিকে আমার দিকে মুখ করে বসবে।
হ্যাঁ,
দেখো আবার কোমরে ব্যথা হয়েছে, কোমরে হাত দিয়ে রয়েছে।
আমি আগে রাখি পড়াবো, তুমি
আর এই হলো আমাদের বৃষ্টি।
আমি তোমাকে যে ভিডিওটা পাঠাচ্ছি ওটা
বড় না, ছোট থেকে।
ছোট থেকে তাহলে রিদা ছোট।
কিন্তু ক্রাইম
তাহলে আমার
এখন দেখাবে না,
না,
ছোট থেকে রিধা।
পরে পরে দেখাবে।
ওটা কিন্তু বিগেস্ট সাইবার ক্রাইম।
যা রিদা যা।
হ্যাঁ,
ও AIS cyber crime, সেটা জানি তো।
এই যে এটা ঘুরে বেড়াচ্ছে কেন এইভাবে?
ব্যারাক ব্যারাক কিচ্ছু বলিস না, ও বেরোতে পারছে না তাই।
ঘোর ঘোর ঘুর ঘুরে ঘুরে ঘোর ঘোর ঘোর।
কিচ্ছু করবো না।
এই রে মাম জ্বালা।
এর কামড়ালে লাগে কিন্তু।
হুম,
এই উনিটা একটু রিধার মাথা দিয়ে দে হালকা করে।
ও আ ও আ আমি তো আমার কাছে পারিনি।
ফার্স্ট শুরু হচ্ছে রিধাকে দিয়ে।
রিদা সব থেকে ছোট তুই?
ডকুমেন্টারি
বলতে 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 সব থেকে ছোট তো আমি, সব থেকে ছোট রায়া।
না, এই গ্রুপের মধ্যে সব থেকে ছোট কে?
রিদা। রিদা রিদা।
তোর থেকেও ছোট?
হ্যাঁ।
তুই বড় হয়ে গেলি, সাবাস।
দেখে মনে হয়
হ্যাঁ, রিধার কোমরে ব্যথা হয়েছে, আস্তে আস্তে রিধা এবার বসবে কোমরে ব্যথা নিয়ে।
বসে যাই।
দুটো জিনিস হয়, কোমরে খুব ব্যথা হয়েছে, নাহলে নিজেকে হোল্ড করতে
এই তোর ফোন খুলে যাবে।
28 1008, 28
পারছে না, ওই জন্য কোমর ধরে রেখে নিজেকে সোজা
আবার
1008,
রাখছে।
পান বন্ধ, জোরে কথা। এই যে এটা 28 1008।
28 1008।
চুনারি
আমাকেও কি এটা দিতে হবে নাকি?
এ দেখি সাউন্ড আছে।
এখানে কোনো একটা রুলস রয়েছে, রুল বেস ভাইফোঁটা হচ্ছে, কোন
কোন আঙুলটা দিয়ে দিতে হয় ভাই?
হ্যাঁ,
আঙ্গুল দিয়ে দিতে হয়, পাশে টিচারও রয়েছে, কোনো অসুবিধা নেই।
মানে
কি আঙ্গুল দিয়ে?
ভাই ফোঁটা না বলো রাখি।
রাইট রাইট হ্যান্ড
এটা ফোটা নয় তো, রাখি,
Raksha Bandan.
আর
Raksha Bandan তো রাখি পরাবে রলি চাওয়াল
হ্যাঁ
আরে ভাই ফোঁটা নয় তো,
দেবে।
না, Raksha Bandan.
হ্যাঁ ভাইফোঁটা নয়, কিন্তু আগে তুই এই বোধ
ওই লাল রঙের ওটা টিপটা দাও, তার মধ্যে চাওয়ালটা নিয়ে মাথায় দাও ওই টিপটার সাথে।
হ্যাঁ,
আর
এইটা তো
নাকি
বা আলাদাও দিতে পারো, টিপ পরিয়ে তারপরে চাওয়ালটা দিতে পারো।
অনেক টিচার আছে, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, টিপটা পরাও। হ্যাঁ হ্যাঁ, চাল
তারপরে হাত পেতে দাও।
একটু মাথাটা সোজা করতে হবে, নাহলে দেখা যাচ্ছে না।
দুটো তিনটে চাল। হ্যাঁ, দুটো তিনটে চাল। হ্যাঁ
আগে চাল রলি
দেখতে হবে না।
হ্যাঁ,
দাও, চাল দাও, হাতে রাখিটা পরাও, তারপরে হাত পেতে দাও।
রাখিটা আবার পরাও ডান হাতে, হ্যাঁ, যেটা দিয়ে খাবার খাও।
এরা ডান হাত বাঁ হাত চেনে না তো, ওই জন্য খাবার খাওয়ার হাত বলা হচ্ছে।
না, হ্যাঁ।
আমি চিনি।
তুই চিনিস? ও।
বাঁ হাত কোনটা?
তুমি চেনো না হয়তো, তোমার জন্যই বলা হচ্ছে।
হুম।
তাহলে তুমিও শেষ পর্যন্ত ঢুকলে।
হুম।
এবারে ধান আর দুব্বটা তুই ওর পায়ে দে।
না, পায়ে দিতে হবে না, ছোট তো এখন।
হ্যাঁ, টিচারের পায়ে দেওয়ার দরকার নেই, মাথা দিলে হবে।
মাথায় দিয়ে দাও, মাথায় দাও আর থালাটা নিয়ে ইয়ে করো।
আচ্ছা তাহলে
তুমি প্রণাম করে নাও, তুমি মাথায় ধান
একটু ঘুরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, হলো।
দুব্বো দিয়ে দাও।
এবার থালাটা ধরো, ধরতে পারবে?
হুম। নমস্কার করলেই হবে, নমস্কার করলেই হবে।
হ্যাঁ বাবি, মুখটা ইয়ে কর। হ্যাঁ হ্যাঁ, ঘোরাও।
এবার এটাকে হ্যাঁ আরতি।
হ্যাঁ ঘোরাও। হ্যাঁ
বাহ।
হয়ে গেছে।
হুম।
নাহলে পুরো ফেস কভার হয়ে গেছিল।
দাঁড়াও, বনুকে বনুকে দাঁড়াও,
এই তোকে তো পুরো পুরো।
Very good.
বনুকে দাও।
আরতি হয়ে গেল।
বনুকে দাও।
হ্যাঁ
হ্যাঁ, আরতি হয়ে গেল।
আর
তুই যখন যাবি তুই বেশি করে দিবি আরতি।
হ্যাঁ,
এইগুলো ভিডিওগুলো যেন পাই,
নিচে রাখো, এটা পড়ে যাবে।
হুম।
শেয়ার করবে ভিডিও।
রাম রাম
রাম রাম।
হয়ে গেল।
দাও তোমার পাটা দাও।
পা দেবো এনে।
দাও তোমার পা।
এই না,
পা দিতে হবে না, নমস্কার করে দে, নমস্কার।
ও বাবা, হাতটা ধুয়ে এসে দাও।
হ্যাঁ চলো
দুজনে মিলে নমস্কার কর।
রাম রাম
হ্যাঁ, নাম্বার 1 কমপ্লিটেড।
যাও,
দাঁড়া, ও ও যা,
ও যাক, তারপরে তুই যাস।
তারপরে তুমি যাবে, তারপরে হাত দেবো।
তুই এদিক দিয়ে ইয়ে হাতটা।
চল,
এবার রেনি যাচ্ছে, ছোট করে দিলেই হবে, বেশি বড় দিতে হবে না।
একটু ছোট, হ্যাঁ
হ্যাঁ, হালকা করে একটু তুলে দে,
ও এরকমই দিতে হয়।
একটু হালকা করে মাথায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোকে যেন দেখা যায়। হ্যাঁ, সুন্দর লাগছে। ওরা সাবাস।
মুখটা চাপা দিয়ে দিলি, একটুখানি দি।
রেডি?
হ্যাঁ, ওই ওতেই হবে,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই, হ্যাঁ ওইটাই হবে।
বাস বাস।
তোকে পুরোটা চাপা দিতে হবে না।
ওই রান্নাঘরে রান্নাঘরে।
আগে টিপটা পড়াও রেনি, টিপ পড়াও।
এবার রেনি দিচ্ছে, রেনি।
পড়ে গেছে।
এটার মধ্যে দেবো।
না,
না না
আগে লাগিয়ে নে।
আগে টিপটা দাও।
এবারে চাল নে, নিয়ে
এবার চাল নাও, দুটো তিনটে যা হোক, ওই টিপটার মধ্যে যেন ধরে।
এই ধরেছে ধরেছে।
মুখ দেখতে পাচ্ছি না তো, নিজের মুখ
মুখ দেখা যাচ্ছে না।
এবার ইয়ে করো, রাখি পড়াও, রাখিটা পড়াও।
তারপর রাখি
দাঁড়া।
অশুভ।
হ্যাঁ ঠিক আছে পড়ো।
কোনটা কার রাখি?
তোমাকে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ, ইয়ে শঙ্খ যা আছে কিছু না তো।
মা মুরগিটা দে।
তুই এখানেই বস।
একটুখানি এইটা একটা একটা ইয়ে নাও,
আমি বলতে না বেরোচ্ছে না কেন? শুনতে পারে, আমার কান বন্ধ, আমি শুনতে পাচ্ছি না ভালো করে।
ও যাবে যাবে।
একটা
পরে বলবে।
আর ধানটা।
আচ্ছা তুই এখানে বসে।
কোথায় দেবো?
দাও।
মাথায় দেবো?
হ্যাঁ,
আর এবার আরতি।
থালাটা
আস্তে আস্তে ঘুরিয়ে।
ধরো, থালাটা ধরো। হ্যাঁ
হয়ে গেছে?
দাঁড়া, না দাঁড়াও,
হাত দিস না।
এবার
তাড়ানোর অনেক চেষ্টা করলাম।
তুই এবার রিজু দাদা কেটে দে।
মা কোনো প্যাকেট নেই, কিছু নেই।
প্যাকেটের মধ্যে আমি ছাতা রেখেছি, কিছু করার নেই, আর প্যাক নেওয়া হয়নি।
মা কামড়ে দেবে কিন্তু ওটা। মামা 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 গেছে গেছে গেছে।
ইয়ে আগুনটা সাইড থেকে ইয়ে।
বাবা যাই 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 যাই।
বাবা
আরে না,
এক হাতে না, এক হাতে। আরে কামড়ালে
ও
এক হাত দিয়ে কাটলে।
না।
কামড়াবে না, তুই আগে কামড়ালেই লাগবে।
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে দে, রিজু পাই দে।
উঠে যাবো।
হ্যাঁ এবার বর্ষা এসো।
রিজো, রিজো একটু বৃষ্টি, রেনি আর রেনি, তারপরে বৃষ্টি যাচ্ছে।
বর্ষা তো বৃষ্টিটা বর্ষা বর্ষা ওকে ওড়নাটা দাও।
রেনি তারপরে বৃষ্টি।
ও ভালো তো।
বলতা
এই তো ঢেকে দিয়েছি, এই তো ঢেকে দিলাম।
বলতা কো বলতা নেই বলতা।
না না আগে টিপটে পড়াও,
দাঁড়াও আমি একটুখানি ক্যামেরাটা অন করে নিই।
মা ফোনটা দাও।
টিপটে পড়াও, টিপটে নাও।
কিটা
হ্যাঁ যে কোনো আঙুলে নাও না, ছোট দাও
ওই করে আঙুলে করে পড়াতে পারবি তুই?
বাবা এটা কত
এরম
দাও দাও দাও
আর টুপিটা একটু কমা
হাতে নে, এইভাবে নে।
দাও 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 দাও, দিয়ে দাও দিয়ে দাও, নিয়েছি দিয়ে দাও
রিজো, টুপিটা একটু কমিয়ে দাও।
ঠিক আছে, ও যখন বলবি পরে
দিয়ে দাও।
কি হচ্ছে টুপি?
পড়ার জন্য আমি তো পড়ি।
চাল লাগবে না?
হ্যাঁ এবারে চালটা নাও,
হ্যাঁ চালটা এবার পরে দাও, চালটা নাও,
ইয়ে
সেম আঙুল দিয়ে না অন্য আঙুল দিয়ে?
অন্য আঙ্গুল দিয়ে নে না,
মাম, টুপিটা একটু, টুপিটা একটু টেনে দেবে।
দিয়ে নাও না, দুটো তিনটে চাল ধরো,
তুই কড়ি আঙ্গুল দিয়ে কি করে নিবি?
বড় টুপি হয়,
খুশি।
চেপে ধরো।
হ্যাঁ অত টুপি, বড় টুপি লাগে না, কানের মধ্যে দিয়ে দিলে হয়।
আর দাও।
হুম
এবার রাখিটা পরাও, চাল দিয়েছো, এবার রাখি পরাও।
এরপরে কুলি নাম্বার ওয়ান হয়ে যাবো।
রাখিটা একটু দাও না ওপর থেকে, এই যে প্লেটটা, প্লেটটা দিয়ে দাও।
প্লেটটা দিলে
ইয়ে এখান থেকে ওগুলো দিয়ে প্যাকেটগুলো দে।
হ্যাঁ
দুটো, হ্যাঁ দুটো প্যাকেটই দে বাবা।
আরে মিষ্টিটা তো খাওয়াতে হতো, ওরা দুজন খাওয়ালো না, রূপুকে দে।
এবার তিনজনে বসে খাওয়া ওগুলো।
ঠিক আছে, পরে একবারে হয়ে যাবে।
উলে দাও,
দাদাকে মিষ্টি খাওয়াও, মিষ্টি নাও, একটা মিষ্টি নাও।
একটু ভাঙ, একটু ভাঙ।
হ্যাঁ এই যে আমি বের করছি, তোমরা তিনজনে মিলে খাইয়ে
হ্যাঁ দাদাকে দিয়ে দাও।
বাহ বাহ,
দেবে।
এবার এটা নাও, ওনা নিয়ে বেরোচ্ছে, নাও এটা ধরো,
ও
একটুখানি ধরো তো, একটুখানি ইয়ে করে দাও তো।
একটুখানি ইয়ে করো। আসো, হ্যাঁ তো ঢাকতে ঢাকতে
আরে ওটা
ইয়েটা
নিভে যাবে, তুমি ওটা
না নিভে যাবে, নিভে
কমে গেছে, নিভে গেছে, নিভে
ধরো,
যাবে, নিভে যাবে।
গেছে,
নিচে নামাও, নিচে নামাও, ওটার ফিতেটা
হ্যাঁ
অন্য একটা
কমে গেছে,
অন্য ওই তো বলতে রেখে দিয়েছি তো, বলতে রেখেছি তো, ওটা
শেষ হয়ে গেছে এখানে।
এই হাওয়াটা না বাইরে বেরিয়ে যাচ্ছে,
হাঁটিয়ে দাও। হ্যাঁ
বাইরে বেরিয়ে যাচ্ছে হাওয়া, দরজা খোলা বলে।
চলো
এ যাচ্ছে না বাইরে।
তোর পিছনে আছে নাকি?
কিছু করিস না, ও বাইরে চলে যাবে।
আয় ফুপু আয়।
হ্যাঁ
ইস, কি অবস্থা করেছে।
মা ওড়নাটা, ওড়নাটা দিয়ে দাও ওকে।
মাথার মধ্যে ইয়ে লেগে আছে।
হ্যাঁ একটু নিয়ে নাও।
দাঁড়া আমি নিচ্ছি।
এই মাম এতগুলো কিসের কি এতগুলো রাখি?
চলে যাও,
বোন বোনগুলোকে পড়াবে না?
ও আচ্ছা
হাত ধুয়ে এসে যাও।
আসো আয় ফুপু আয়।
এরম ভাবে পড়বে।
এই জাস্ট এমনি করে চেপচেপিয়ে নিয়ে করতে গেলে যেন অসুবিধা না হয়, পড়ে না যাতে না যায়।
বাহ,
দাঁড়া একটু তেল দেবো।
এর থেকে এমনিতেই ভেজানো করবে।
একটা প্যাকেট ছিল, ওটার মধ্যে আমি খুচরা রাখছি না।
দিয়েছিস? হাত দিয়েছিস? গামছাতে মুছে নে ওখানে। কড়ি আঙুলে এখনো রং লেগে আছে। জামাটাকে নষ্ট করবি, তারপর কাচতে আমাকে হবে।
হয়েছে হয়েছে, আর দিতে থাকতে থাক।
একটু কষ্ট করবে না। না না, সাদা পাটটাতে লাগিও না, সাবধান, ওগুলো অঙ্কের না।
তুই যখন বসেছিস তুই একটু এটা খাইয়েই দিস, তারপরে ও রিধা, তারপরে রিধা আর ওকেও খাওয়াবে, এটার
সবার দায়িত্ব তোর এবার।
আমার
জন্য আছে এখানে।
কুর্তি আমার কোন রাখিটা ছিল এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, তোর এটা ছিল।
না,
না, আগে টিপ পড়া।
জ্বালিয়ে তো না।
দাদা আগুনটা জ্বালিয়ে দাও।
আমার ফোনটা কি ওখানে?
আমারটা তো ওখানে আছে।
ওটা কার ফোন? ওইটা কার ফোন?
সব দিকে যাচ্ছে কিন্তু বাইরেই যাচ্ছে না।
আমাদের? আমাকে একটু দিদি ওই ফোনটা একটু দাও না গো।
বাইরেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দিদি আমার ফোন
নেমে গেল। উবের এসিটা বন্ধ করবে?
এসির জন্য তো কিছু অসুবিধা হচ্ছে না,
না, ঠান্ডা করছে না।
ঠান্ডাও হচ্ছে না।
দরজাটা খোলা আছে আর এই সুইংটা ওপরের দিকে।
দরজাটা খোলা, আর বোলতাটাও যাচ্ছে না। বোলতাটা মনে হয় গেছে, এবারে বন্ধ করে দাও।
হুম, এসে গেছে।
কই
এখানেই ঘুরে বেড়াচ্ছে, সব দিকে যাচ্ছে, বাইরেই যাচ্ছে।
দেখতে তো পাচ্ছি না। হ্যাঁ, ও লাইট যেদিকে
এই যাও।
টিপতে দেবে, তারপরে
পাচ্ছে সেদিকেই
পরে
চাল দেবে।
আছে।
হে বলতা গেট আউট,
বল বল বল, বারবার বল।
Get out.
হে বলতা গেট আউট।
ওরকম না, হে বলতা।
এই দুজনের দিকে তাকা। ঠিক আছে, তুই আর রিধা বসে পড়বি, তোদের ফটো তোলা হয়নি, তোরা একটু ফলস মেরে দিবি এরকম করে হাত দিয়ে একটা ফটো তুলে দেবো।
এবার পেস্ট খাবো।
আগে ঘুরিয়ে নাও। হ্যাঁ,
আরতি।
একটা দুব্বো দিয়ে দাও, দুব্বা আর একটা ধান। তারপরে মিষ্টিটা লাস্টে।
আসলে এত লোক তো আমি না নাম মনে রাখতে পারি না।
কি? হ্যাঁ,
রেনি, এটা হলো
রূপু, রিধা,
রূপু, রিধা,
রেনি।
হ্যাঁ এটা রেনি, এ হলো ঋষি। ঠিক আছে, অনেকগুলো তো।
আর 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 বি।
दीजिए मेरा गिफ्ट।
ও এই হলুদ কালারের গিফটটা দে, আর সাথে ওই প্যাকেটটা দে ওর উপরে। হ্যাঁ, Thank you. এই বৃষ্টি, বৃষ্টি আয়, বৃষ্টি আয়, বৃষ্টি আয়। এই সবুজ রঙের গিফটটা দে, ব্যাগটা চাপা দিয়ে রেখেছি, সেইটা না ওইদিকে। হ্যাঁ, আর ওই প্যাকেটটা দে।
এটা
ওই যে সামনে সাদা, সাদা।
আরে
আরে সাদা সাদা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে যা এপাশ দিয়ে।
সরো, তুমি একটু সরো।
হ্যাঁ যা। হ্যাঁ একটু ধর, ঠিক করে ধরে ধরে নে। হ্যাঁ এদিকে তাকা দুজনেই। বাহ,
চলো
উঠে যা।
দাঁড়া, উঠবি না, এদের সাথে ফটো তুললে একটা ফটো হয়নি।
হ্যাঁ
এই যা
যাও, সব বোন পিছনে বসে যাও।
যা। না দাঁড়া, আগে রাখি পরাবে, ওই ফটোগুলো তুলি, একটা ফলস ফটো তুলতে হবে দুটো।
আচ্ছা, তারপরে সব বোনদের একসাথে তুলে দিবি।
যা রিদা চলে যা, তারপর রিদার পর রেনি চলে যাবি।
ওই হাতটা ধরে থাক
তোর উঠেছে রাখি পরানো।
আমার গামছা।
হ্যাঁ।
দাদা।